লোকটার পুরো শরীর জুড়ে গভীর নোকের আছরের দাগ, কিন্তু সে বলল তার পোষা বিড়ালে নাকি এই কাজটি করেছে। সত্যিটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। ভাড়াটিয়া সময় মতো ভাড়া না দেওয়ায় বাড়ির মালিক তাকে বাড়ি থেকে বেদখল করবে বলে নোটিশ নিয়ে আসে। কিন্তু তাকে এতবার ডাকার সত্ত্বেও ভেতর থেকে কোনো উত্তর না পাওয়ায় সে বাধ্য হয়ে তার ব্যাকআপ চাবি দিয়ে দরজা খুলে ফেলল এবং সে দেখল ঘরটির অবস্থা খুবই খারাপ। চারিদিকে ফার্নিচার ভাঙা, কাঠের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে। হঠাৎ পিছন থেকে শোনা গেল এক ভয়ঙ্কর গর্জন। সে ঘুরে তাকাতেই শরীরের রক্ত যেন জমে গেল। এ কেমন অস্বাভাবিক মানুষ, ভাড়া বাসায় বেআইনিভাবে লুকিয়ে বাঘ পুষছে। মালিক তাড়াতাড়ি ইমার্জেন্সি নম্বরে ফোন করল।
What's the address of your emergency?
অপারেটর এই ঘটনা শুনে তাড়াতাড়ি টিমকে যাওয়ার নির্দেশ করল। সেই মুহূর্তে সৌভাগ্যবশত বাড়ির মালিক বাঘের কামড় খেলেও কষ্ট সষ্ট করে বাথরুমে লুকিয়ে পড়েছে। ইমার্জেন্সি দলের কর্মীরা খবর পেয়ে দ্রুত এসে পৌঁছালো। হাতের সম্পূর্ণ লেজার ট্রাঙ্কুলাইজার গান নিয়ে তারা তৈরি হলো। একজন কর্মী ছাদের দিক থেকে দড়ি বেয়ে নেমে এলো, কিন্তু ফ্লোরে পৌঁছেও কোথাও বাঘের দেখা নেই। সে ভাবল হয়তো ভুল ফ্লোরে নেমেছে। ঠিক তখনই হঠাৎ বাঘটি এমনভাবে সামনে লাফ দিয়ে দাঁড়ালো যে উদ্ধারকর্মী প্রায় পড়ে যাচ্ছিল অর্ধেক আকাশ থেকে। উদ্ধারকর্মী নিজেকে সামলে নিয়ে সে দেখল বাঘটা হাঁটতে হাঁটতে একটু দূরে চলে গেছে। সুযোগ বুঝে সে জানলার লক ভাঙতে শুরু করল। লক ভাঙার শব্দ শুনে ঘরের মালিক মনে করে যে উদ্ধার দল চলে এসেছে। সে দরজা খুলে ফেলল, কিন্তু সে দেখল বাঘটি ঠিক তার সামনেই আছে। ওই দিক থেকে উদ্ধারকর্মী ডার্ট ফায়ার করে দিল এবং ধীরে ধীরে বাঘটি অজ্ঞান হয়ে পড়ল। বাইরে থাকা উদ্ধার দল সিগন্যাল পেয়েই দ্রুত ভেতরে ঢুকে গেল। বাড়ির মালিক অজ্ঞান হওয়ার আগে শুধু একটা কথাই বলল, নো প্যান্টস। এই কথাটার অর্থ কেউ অতটা বুঝতে পারল না। এরকম আরও মুভি এক্সপ্লেন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে বলুন আপনাদের কোন মুভি এক্সপ্লেন চাই। আমি চেষ্টা করব ওই মুভি এক্সপ্লেনটি আপনাদের সামনে তুলে ধরার।